না, কপালে ঠেকিয়ে প্রণাম করে তবে রাখবো। সব থেকে সেফটি স্থানে রাখো টিফিন বক্সটা, যাতে ডাইরেক্ট ওতে টাচ না করে। টিফিন বক্স ওখানে রাখিস না তো? হ্যাঁ ঠিক আছে, আমি আসছি।
আমি ভাত পোস্ত একদম খাবো না মা, দিও না, আমি খেতে পারবো না।
শোন রাতুল, বাবা বলেছে মানি তুইও খাবি না, এমনটা করিস না।
আমি খাবো না, তুমি দিও না, তুমি খাও।
তুই না খেলে আমি একটু খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
না আমি খাবো তো, তোকে দু খাবল দেবো মুখে। তুই রাতুল স্যার আসবে, পেটে বল না থাকলে এনার্জি পাবেন। এখন মনে হচ্ছে খাবো না, এখন মোটে বাজে হচ্ছে দশটা কুড়ি। এসো, আমি দু খাবল মুখে দিয়ে দিই, দেখো ভাল লাগবে। নাও, কাল রাতে ঠিক করে খাওনি, দু খাবল মুখে দিয়ে আর খাওনি। এসো, ভাতটা পোস্তটা কালকে রয়ে গেছিল। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি, খুব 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 ভালো আছি। আজকে হলো হ্যাপি বেলা সানডে। এখন ঘড়ির কাঁটা দশটা কুড়ির ঘরে। সব কাজকর্ম মিটিয়েছি। এতটা বেলা মানে বুঝতেই পারছো, উঠতে আটটা বাজিয়ে দিয়েছে, আটটা বাজতে দশ, ওরা তারপরে উঠেছে, মানে ওই আটটার মধ্যে সবাই উঠে গেছি। একসাথে চাটা খেয়ে কাজকর্ম মিটিয়ে কাঁচা স্পিন করতে দিয়ে এই যে কালকের ভাত পোস্ত গরম করে নিয়ে এসে বসলাম। কালকে যেহেতু রেস্টুরেন্টে খেয়েছে, যেটা তোমরা জানো যে ওরা রেস্টুরেন্টে খাবার খেলে বা গুরুপাক কিছু খেলে পরের দিন একবেলা একটু স্কিপ করার চেষ্টা করে হালকা কিছু দিয়ে, যেমন চা, শুকনো মুড়ি, আমন্ড, এগুলো খেয়ে বাপ্পা বেরিয়েছে, ওগুলো কিছু খাবো না। রাতুলও বলে কি কিছুই খাবো না। রাতুল না রাতে সেভাবে কিচ্ছু খায়নি, দু এক খাবল ভাত মুখে দিয়ে দিয়েছি আমি, দেখলে তোমরা তো সেটুকুই। সেই জন্য ভাবলাম এটা গরম করে নিয়ে গিয়ে বসি, আমার তো খিদে পেয়েছে, ছেলের পেটে না দিয়ে কি করে খাই বলো। নে হাঁ কর। তো কি ভাতটা নিয়ে যাই, ওকে এক খাবল মুখে দিয়ে দেবো, আমি এক খাবল মুখে নেব। পেটে না দিলে পড়ার এনার্জি পাবে না বাবা। নাও,
তুমি খাও না, আমি আর খাবো না।
খেতেই হবে,
না।
চার খাবল তো খেতেই হবে। আজকে রথযাত্রা, রথযাত্রার শুভেচ্ছা আপনাদের সকলকে। আর আমি এই নতুন নাইটিটা পরে ফেলেছি। কালকে মনে হচ্ছিল না ক্যামেরায় পুরো জাম রং, ডিপ জাম রং, আমিও এটা ভেবেছিলাম। দোকানে গিয়েও লাইটের আলোয় তাই লাগছিল। এখন বাইরে সূর্যের আলোতে গিয়ে দেখি কি কালচে খয়েরি রং। এখন ছাওয়ায় আবার লাইটের আলোয় দেখি জাম রং। যাই হোক না কেন কেমন লাগছে অবশ্যই জানিও কেমন।
তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি, একটু ভাত মুখে দিয়েই আলুটা ভেজে নিয়েছি। আলুর সাইজ দেখে বুঝতেই পারছো কি কি মেনু আজকে, তবুও এক ঝলক দেখে নাও। পেঁয়াজ রসুন কুচিয়ে রেখেছি। চিকেনটা ভালো করে ধুয়ে আমি অল্প লেবুর রস মেখে ঘন্টাখানিক রেখেছি। পোস্তটা কালকের, এটা গরম করে রাখলাম, দুপুরে নিলে নেবে, না হলে অন্যদিন কাজে লাগবে। এটার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য একটু জয়িত্রীর ফুল, একটা বড় সাইজের তেজপাতা। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, পেঁয়াজ দিয়ে অল্প নুন দিয়ে ঢেকে পেঁয়াজটা কিছুক্ষণ একটু মজতে দেব। তারপরে মশলাপাতি দিয়ে রসিয়ে কষিয়ে তৈরি হয়ে যাবে সানডেটাকে আরো স্পেশাল করার মূল মন্ত্র।
কোথায় যাচ্ছ? জামা কাপড়ে?
আচ্ছা, উফ, মাথাটা ছেড়ে দাও। চলো চলো, সেই তাড়াহুড়োর মধ্যে কথা জড়িয়ে যাচ্ছে তাই না? চলো রান্না বান্না শুরু করে দিয়েছি। এত কষ্ট হচ্ছে না, এই প্রত্যেকবার ছুটির দিনে ভাবি কি যে আমার বোধহয় খুব দেরি করে উঠলে কাজেরও তো অসুবিধা হবে না, আগের দিন থেকে গুছিয়ে রেখেছি, কিন্তু কোথায় কি বুঝতে পারি না তো। ছুটতে ছুটতে ঘড়ির কাঁটা পৌনে এগারোটা। তাহলে রান্না বসিয়ে দিয়েছি, যা কাজ করছি। রাতুলের স্নান কমপ্লিট হয়ে গেছে, ওর শরীরটা কাল থেকে ভালো লাগছে না ভালো লাগছে না করছিল, তার জন্য বললো মা স্নানটা করে নিই তাহলে হয়তো ফ্রেশ লাগবে। আমি বললাম ঠিক আছে তাই করো। তো এখন বসেছে পড়তে, পড়ার জায়গাটা তো অ্যাজ ইউজুয়াল এইরকম হাল। ওর স্যার আসবে কটার সময়?
এই তো সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটা। তাহলে নিজে পড়ার অনেকটা পরিমাণে সময় পাবে। আর রাতের দিকে কোনো রকম স্যার নেই, তাই আমি ওকে নিয়ে বসার সুযোগটা পাবো। চলো তাহলে রান্না বান্না একটু এগিয়ে নিয়ে বসছি। একে তো নতুন নাইটি, তার উপর আকাশ ঝলমলে, রথের দিন, ভাবো রথের দিন কোথায় বৃষ্টিতে ভেসে যায়, তো সেখানে ঝলমলে আকাশে সূর্য মামার আগমনে নতুন নাইটিতে ঘেমে নিয়ে একাকার। বাবা, এক নিঃশ্বাসে কত কথা বলে দিলাম। চলো তাহলে জয় জগন্নাথ বলো, বলো জয় জগন্নাথ, ধাই কিরি কিরি বলে সমস্ত কাজ ঝটপট করে করে নিন, তাই না বাবা?
জয় জগন্নাথ।
এই যে মিষ্টি, এখানে তিনটে ছিল, একটা আমি খেয়েছি কালকে। আমার এক ননদ তার মেয়েকে নিয়ে নিজের শ্বশুর বাড়ি যাবে, এতদিন বাপের বাড়িতে ছিল, মানে সদ্যজাত মেয়ে, তো সেই কারণে প্রতিবেশী কাছের মানুষদের একটু মিষ্টি মুখ করালো। তো সেই মিষ্টিটা একটা রাতুলকে দেবো, আমি আজকে আবার একটা খাবো। দূর থেকেই আশীর্বাদ করি, এখনও মেয়ের মুখ দেখিনি কিন্তু, কিন্তু দূর থেকেই আশীর্বাদ করলাম। এমনভাবে উঠলি যে বোতলটাই পড়ে গেল।
আরে হ্যাঁ, পড়ে গেল।
বোতলটা ছিল কোথায়?
বোতলটা এইখানে ছিল, আমি হাতে করে ঘুরিয়ে দিলাম, পুরোটা চলে গেল।
বাহ, তোর তো ট্যালেন্টের শেষ নেই রে।
এই তো দেখছি।
রাতুলের চিকেন কষা, কষা নয়, ভুলে গেছিলাম তো, অল্প সামান্য জল দিয়ে ফুটতে দিয়েছিলাম। কেমন হয়েছে বলো ওভারঅল? না, এখন পৌনে বারোটা বাজছে বাবা, এগারোটা সাঁইত্রিশ, এখনও তো স্যার এলো না। এটার ঠিক পজিশনের ব্যবস্থা করা হচ্ছে। আর মিস্ত্রি, তোমরা জানো আমার ঘরের মিস্ত্রি এইসব কাজ করে। তো চলো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা একটা ছত্রিশের ঘরে। চিকেনের ফাইনাল লুক। চিকেনটা আবারও গরম করতে দিলাম কারণ ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আজকে এই হাঁড়িতে ভাত করেছি যাতে রাতে একটু আমি খেতে পারি বলে। আর এই যে
দামি মাছ।
হেল্পার চলে এসছে মিস্ত্রির সাথে। স্ক্রুটা আলগা, মানে স্ক্রুটা ভালো নয়, ওই জন্য খুলে আবার ঠিক করতে হচ্ছে। কাটনি আর কি, দুপুরবেলা বাড়ি এসে ফ্রেশ হয়ে মানুষ খাবে কি, এইসব চলছে, তাই না? আজকে ভালো রোদ উঠেছে কদিন পর। কি হলো দেখেছো তো আগে?
এই পিসটা এখন
হ্যাঁ আমি জানি অফিসটা তোমার। আবার সুইচটা অন করলি কেন?
দেখি না আসছে নাকি পাওয়া।
তো এটা সেট হয়ে গেছে, ঘরের মিস্ত্রি করে ফেলেছে।
জানি না,
এই যে দেখো, এরপরে এর সিস্টেমেটিক যেসব প্রসেস রয়েছে সেটা কে করবে? আমরা, তাই তো?
তোমাকে আমি বলছি,
আমি করব।
আমি
চলো
তুমি শিখবে।
দেখি তো চিকেনটা কেমন গরম হয়েছে, খুলে না দেখেই অফ করে দিয়েছিলাম, ভালো গরম হয়ে গেছে। চল চল তোকে খেতে দিই, অনেক দেরি হয়ে গেল রে, দুটো তিন।
বাবা চানটা করে দিই।
আর এই যে আজকে ভাতের পাতে আম খাবো, বাপ্পা গেছে স্নানে, ঢাকা রইলো।
এই
রাতুলকে খেতে, এই রাতুল তুই বস, তোকে আগে খেতে দিয়ে দিই। আর এই যে লেবু কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, লাগলে নেব, বাপ্পা তো নেবে অবশ্যই জানি। তো চলো এই যে খেতেই হবে এবার, খিদেই পেটেই ছুঁচোই ডন টানছে। চলে এসো বাবা। আর এই যে অবশ্যই টক দই। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি ইস্ত্রিগুলো করে নেবো ঝটপট করে। আর রাতুলের ড্রেসটা না আগে করবো এতগুলো জামা কাপড়ের মধ্যে, তার কারণ এটা এমার্জেন্সি, কালকেই ভোর ভোরবেলায় বলা ভালো বন্ধুরা, তো তখনই লাগবে, তো সেই কারণে এটাই করবো। আর জানো তো একটু গরম জলে ভিজতে দিয়েছিলাম, কী যে বাজে অবস্থা হয়েছিল ড্রেসটার কি বলবো, ইস্ত্রি করতে খুব কষ্ট হয়েছে। আর খুব দাগ লাগায় রাতুল, কিসে লাগে বললেই গাড়ির সিটে লাগে, কেউ পেনের কালি দিয়ে দেয়। এই তো হয় স্কুল লাইফ, তাই না বন্ধুরা? চলো তাহলে ঝটপট করে ইস্ত্রিটা কমপ্লিট করি।
টাকা দায়িত্ব এই তো আদিত্য আদিত্য প্রসাদ
এ প্রসাদের দায়িত্ব কে?
এই তো আমাদের জয় জগন্নাথ, কি
আদিত্য বিশ্বাস তো।
হ্যাঁ, আদিত্য বিশ্বাস।
সুন্দর হয়েছে রে ঠাকুরটা।
এখানে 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 আমি টেনে এখানে এখানে তুই এখানে
তুমি কিসে পড়ো গো? ধরো
টাকার দায়িত্বে কে আছিস তুই? প্রসাদের দায়িত্বে কে?
এ রত্নার দায়িত্ব আমি।
তুই? তাই?
আর আর
তার কিছুক্ষণ পরে। আরে আমি সব ছাতা ছাতা
আমি সব ঘোরা হয়ে গেল।
আর বাকিগুলো সব ছাতা।
আমরা আমি
দাঁড়া, তুই
আরে
রোহন সব ছাতা।
ওইখানটা চল, ওইখানটা চল, ওই ওইখানটা চল, না হলে ছবিতে আসছে না। ওইখানটা দাঁড়া সবাই মিলে, ওকে দেখি সবাই মিলে নি।
আদি আয়।
আরে আদি সামনে দাঁড়িয়েছিস না।
এই দে,
এ অনুষ্কাকে দেখা যাচ্ছে না।
দাঁড়া, কাকে কাকে চিনি দেখি। একে চিনি, অঙ্কিতার ছেলে তো এটা, তো তোকে তো চিনি, তোকেও চিনি, ওটা বরুণদার ছেলে। আর তোকে চিনি না,
গৌর পাল।
ওর মেয়ে। আচ্ছা তোকে চিনি, কিন্তু তোর বাবার নামটা ভুলে যাচ্ছি। তোর মায়ের মুখটার সাথে মিল আছে।
সুজয়
হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের মুখ আর তোর মুখ বসানো, তোকে চিনি না।
কমলের।
ও ওটা ছোট মেয়ে তুই, তাই তো? আর তুই?
আমি তো চিনি।
এই হ্যাঁ, এই তোকে কতটুকু দেখেছি, কত বড় হয়ে গেছিস বাবা। তাই ভাবছি মুখটার সাথে তোর দিদির সাথে মিল আছে। দিয়ে সারা গ্রাম ঘোরা হয়ে গেছে তোদের?
না না হাফ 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 বাকি।
না হাফ হাফ হয়নি।
হাফের হাফ হয়েছে, হাফ ভালোই হয়েছে,
কত টাকা হলো রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালোই টাকা হয়েছে।
ভালোই টাকা হয়েছে। হ্যাঁ, বৃষ্টি উল্টো পরের দিন, পরের দিন।
দিয়ে ফিস্টি কবে হবে? তাহলে আমরা যাবো তো?
হ্যাঁ,
আচ্ছা একদম, যা ভালো করে ঘোর।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কাদা কাদা আছে, সাবধানে যাবি।
ওটা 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 ওটা।
জয় জগন্নাথ বলো,
জয় জগন্নাথ।
এটাই আনন্দ বল বাবা। চলো ওদের সাথে আমরাও একটু আনন্দে ভাগ নিয়ে নিলাম। চলো সন্ধ্যা দেবো বলে রেডি হলাম, কেবল চেঞ্জ করছি, এখন বাজছে ছটা দশ। গুড ইভিনিং ফ্রেন্ডস, তাহলে চলো সন্ধ্যাটা দিয়ে আসি। ভাল লাগলো না তুই বল, তাকা আমার দিকে, ভাল লাগলো না? হ্যাঁ, ছোটবেলাটায় অনেক মজা, অনেক আনন্দ। এই তোকে জিজ্ঞাসা করলো কেন, তুমি কিসে পড়ো?
না চিনে তো সবাই।
আচ্ছা চলো, হ্যাঁ সন্ধ্যা দিয়ে আসি।
নাও আম। অবশ্যই আটিগুলো রাতুল খাবে না, পিস কেটে কেটে দিয়েছি, কাঁটা চামচ, সেটা দিয়ে খাবে। আমি মুখে দিয়ে দেবো, তুই লিখতে থাক, দিকে তাকাচ্ছিস। এই যে দেখো বন্ধুরা, কাঁঠালের রোয়াগুলো দেখো জাস্ট কি সুন্দর না, একদম খাজা রোয়া যাকে বলে। তো সেই দিন থেকে আর সেভাবে খাওয়া হয়নি, ভাবলাম এখন দু পিস বসে বসে খাই। সন্ধ্যাবেলা একটু ভয় ভয় করছিল, কিন্তু এই কাঁঠালগুলো খেলে খুব একটা কষ্ট হয় এমনটা না। এটার গায়ে কোনো লালা নেই, খাজা রোয়া যাকে বলে, অপূর্ব খেতে লাগে। তো সেটাই এখন নিয়ে বসেছি, যদি ইচ্ছে করে পুরোটা বসে বসে খেয়ে নেবো। এখন বাজছে আটটা বাজতে দশ, প্রয়োজনে রাতে কিছু খাবো না, সেও ভালো। আর আজকে রথযাত্রার দিন খাবো না এটা ভাবতে পারিনি, পরে ভাবলাম জগন্নাথ দেবের প্রিয় ফল হচ্ছে এই কাঁঠাল, জানো তো জগন্নাথ দেব কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করেন। তাই আমার ঘরে যখন রয়েছে আজকের দিনে একটা মুখে দিই বই কি। আর এই কাঁঠাল কেন পছন্দ করেন, ভোগে কেন কাঁঠাল দেওয়া হয় সেটারও একটা গল্প রয়েছে, সেটা অন্য কোনো সময় একটা বলবো, কারণ এখন খেয়ে বারবার জিভে জল চলে আসছে, তাই এখন আমি খাবো। তো বন্ধুরা দেখো আটিটা পর্যন্ত এত সুন্দর, ভিতরটা দেখো, কয়েক কোয়া খেলাম, দারুণ খেতে, দারুণ খেতে। ভাবছি এ কটা রেখে দেবো, আজকে আর খাবো না, রাতের বেলা তো, কালকে আবার খাবো। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কে কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসো। আমার তো ভীষণ ভালো লাগে। রাতুলকে আম খাইয়ে দিলাম, আমি করছি কাঁঠাল আহার, ফলাহার। আমও খেয়েছি একটা, তো সন্ধ্যাবেলায় ভালোই ফলাহার করে নিলাম। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।